শনিবার থেকে ঢাকার বিভিন্ন স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ। এদিকে অর্থ পাচারকারীদের সঙ্গে সমঝোতার কথা ভাবছে বাংলাদেশ। আরও থাকছে, মায়ের সঙ্গে ঈদ করছে জয়, কিন্তু লাখ লাখ নেতাকর্মী পরিবার ছাড়া। সর্বশেষ জানিয়ে দেব, সরকার পতনের আগে আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দেন শেখ হাসিনা। শনিবার থেকে ঢাকার বিভিন্ন স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আগামী শনিবার থেকে প্রধান বিচারপতির সরকারি বাসভবন সহ ঢাকার বিভিন্ন স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। বৃহস্পতিবার এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় ডিএমপি। গণবিজ্ঞপ্তিতে জানানো হয়, এত ধারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আইনশৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স 29 ধারায় আরোপিত ক্ষমতা বলে আগামী শনিবার 14 জুন থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান গেট, মাজার গেট, জামিয়া মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 ও 2 এর প্রবেশ গেট, বিচার প্রশিক্ষণ প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সম্মুখে সকল প্রকার সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো। এতে আরও বলা হয়, এছাড়া বিভিন্ন দাবি দাবা আদায় ও প্রতিবাদ কর্মসূচির নামে যখন তখন সড়ক অবরোধ করে চলাচলে বিঘ্ন বা ঘটানোর কোনো সংশ্লিষ্ট সকলকে পুনরায় অনুরোধ করা হলো। অর্থ পাচারকারীদের সঙ্গে সমঝোতার কথা ভাবছে বাংলাদেশ। বিদেশে অর্থ পাচারকারী ধনকুবেরদের সঙ্গে আর্থিক বোঝাপড়ায় যেতে পারে অন্তর্বর্তী সরকার, এমন ইঙ্গিত দিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হাসান এইচ মনসুর। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, অপেক্ষাকৃত কম গুরুত্বের মামলার ক্ষেত্রে আর্থিক সমঝোতা এবং সম্ভাব্য বিকল্প হতে পারে। তিনি জানান, সরকারের সম্পদ পুনরুদ্ধার কার্যক্রমে এই ধরনের সমঝোতা অর্থ ফেরত আনার পাশাপাশি দীর্ঘ এবং জটিল আইনি প্রক্রিয়া এড়াতে সহায়ক হতে পারে। তবে গুরুতর দুর্নীতি কিংবা প্রতারণা সংশ্লিষ্ট মামলাগুলোর ক্ষেত্রে কঠোর অবস্থান বজায় থাকবে বলেও ইঙ্গিত দিয়েছে গভর্নর। এহসান এইচ মনসুর বলেছেন, আমাদের লক্ষ্য হলো যতটা সম্ভব অর্থ ফেরত আনা। যদি কিছু ক্ষেত্রে আইনি প্রক্রিয়ার চেয়ে সমঝোতার মাধ্যমে বেশি সম্পদ ফিরে পাওয়া যায়, তাহলে সেটিও বিবেচনায় আনা হবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বিদেশে পাচার হওয়া অবৈধ সম্পদ শনাক্ত ফেরত আনার উদ্যোগ জোরদার করেছে। এরই অংশ হিসেবে একাধিক ধনকুবের, রাজনীতিক এবং ব্যবসায়ীকে নজরদারির আওতায় আনা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন প্রশাসন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবার সহ রাজনৈতিকভাবে প্রভাবশালী কিছু পরিবারের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নিয়েছে। ফিনান্সিয়াল টাইমসকে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইতিমধ্যে অগ্রাধিকার ভিত্তিতে 11টি তদন্ত শুরু করা হয়েছে। এর মধ্যে কয়েকটি মামলায় অভ্যন্তরীণ ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার পদক্ষেপও নেওয়া হয়েছে। এই উদ্যোগের লক্ষ্য গত 15 বছরে ক্ষমতাসীনদের দ্বারা বিদেশে পাচার হওয়ার সম্পদ শনাক্ত ও ফিরিয়ে আনা। প্রশাসন এরই মধ্যে বিভিন্ন বিদেশি আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে সহযোগিতা শুরু করেছে। এ প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সম্প্রতি লন্ডনে সফরকালে ব্রিটিশ সরকারের প্রতি আরও সক্রিয় সহযোগিতার আহ্বান জানান। তিনি ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, এটা চুরি হওয়া অর্থ আইনগতভাবে এবং আমি বলবো রাজনৈতিকভাবেও যুক্তরাজ্য সরকারের উচিত এই অর্থ শনাক্ত করতে সহায়তা করা। উল্লেখ্য, সরকারি নির্দেশনায় তৈরি গত ডিসেম্বর মাসে প্রকাশিত একটি অর্থনৈতিক সরপত্রে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ থেকে প্রায় 234 বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে। এই সময়কালে দেশের বিপুল পরিমাণ অর্থ বিদেশে সরিয়ে নেওয়া হয়েছে, যা জাতীয় অর্থনীতির উপর ভয়াবহ প্রভাব ফেলেছে। এই সরপত্র অনুযায়ী তৎকালীন সরকারের ঘনিষ্ঠ মহল ব্যাংক খাতের নিয়ন্ত্রণ নিয়ে জালিয়াতি, ঋণ, ভুয়া প্রকল্প এবং অতিরিক্ত মূল্য দেখিয়ে সরকারি অর্থ বিদেশে পাচার করেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সাবেক কর্মকর্তা এবং বর্তমান bank governor doctor Ehsan H Mansur সহ একাধিক অর্থনীতিবিদ এ বিষয়ে সরাসরি অভিযোগ তুলেছেন। মায়ের সঙ্গে ঈদ করলেন জয়, কিন্তু লাখ লাখ নেতাকর্মী পরিবার ছাড়া। ভারতের শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করেছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়, কিন্তু আওয়ামী লীগের সাধারণ কর্মীদের অনেকে এই ঈদ উদযাপনকে ভালোভাবে নেননি। এ বিষয়ে অনেক নেতাকর্মী নেতিবাচক এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। তারা বলছেন, সন্তান মায়ের সঙ্গে ঈদ করা একটি স্বাভাবিক বিষয়, তবে বর্তমান কঠিন বাস্তবতায় লাখো নেতাকর্মী পরিবার থেকে বিচ্ছিন্ন, কেউ কারাগারে, কেউ বা পলাতক অবস্থায়। এই নেতাকর্মীরাও তাদের পরিবার চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছেন। এমন প্রেক্ষাপটে যদি সজীব ওয়াজেদ জয় বলতেন, আমার দলের নেতাকর্মীরা যখন মা বাবা ও পরিবারের সঙ্গে ঈদ করতে পারছেন না, তখন আমি কেন করব, আমিও করব না, তাহলে তার এই কঠোর অবস্থান সবার মধ্যে অনুপ্রেরণা জাগিয়ে তুলত। কিন্তু দুঃখজনকভাবে তিনি এমন কোনো বার্তা দেননি। তারা আরও বলেছে, আগে যেমন দলের ভিতরে ন্যায়ভিত্তিক সমালোচনার সুযোগ ছিল না, এখনও তেমনি অব্যাহত রয়েছে। বাংলাদেশের রাজনীতি যেন এক অচল দুষ্ট চক্রে আটকে আছে, যা শুধু অতীতে নয়, ৫ আগস্টের পরবর্তী সময়েও কাটিয়ে ওঠা যায়নি। দীর্ঘ নেতাদের পরিবার এবং আত্মীয় স্বজন সবসময় নিরাপদে থাকেন, তাদের কোনো ক্ষতি না। অথচ প্রতিটি সংকটের সামনে পড়েছে সাধারণ নেতাকর্মীরাই। জেল মামলা নির্যাতনের পুরো বোঝা তারাই বহন বাধ্য হয়েছেন। আমরা তো এমন রাজনীতি চাইনি, আমরা চাই একটি নীতিনিষ্ঠ, দায়িত্বশীল এবং গণগতভাবে উন্নত রাজনীতি, যেখানে সকলের জন্য থাকবে ন্যায়ের নিশ্চয়তা। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের এক কেন্দ্রীয় নেতা জানান, পাসপোর্ট সংক্রান্ত জটিলতার কারণে একদিন সজীব ওয়াজেদ জয় মায়ের সঙ্গে দেখা করতে পারেননি। পরবর্তীকালীন সরকার তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করার পর তিনি বাধ্য হয়ে মার্কিন পাসপোর্ট গ্রহণ করেন।
সব জটিলতা কাটিয়ে এবার ঈদ উপলক্ষে মায়ের সঙ্গে সবসময় কাটাচ্ছেন তিনি ভারতে এসেছেন। আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় নেতা জানান, সজীব ওয়াজেদ জয় ঈদের সময়টা মায়ের সঙ্গে কাটাতে ভারতে গেছেন। এই সফর সম্পূর্ণভাবে পারিবারিক, এর সঙ্গে কোনো রাজনৈতিক উদ্দেশ্য জড়িত নয় বলে মনে করছেন তিনি। কার্যক্রম নিষিদ্ধ দলটির এই নেতা আরও জানান, তারা পারিবারিক পরিসরেই সময় কাটাচ্ছেন। আওয়ামী লীগের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, চলতি সফরে এখনও পর্যন্ত সজীব ওয়াজেদ জয় কোনো দলীয় আলোচনায় অংশ নেননি। ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সরকারের সঙ্গেও তার কোনো সাক্ষাৎ হয়নি। এমনকি তার কলকাতা সফরেও কোনো পরিকল্পনা নেই, বরং খুব অল্প সময়ের মধ্যেই তার ফিরে যাওয়ার কথা রয়েছে। উল্লেখ্য, গত বছরের ৫ আগস্ট গণ আন্দোলনের চাপে শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। এরপর এবারই প্রথমবারের মতো তিনি তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে সাক্ষাৎ করলেন। সরকার পতনের আগে আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দেন শেখ হাসিনা। ৫ আগস্ট সরকার পতনের আগেই নিজের আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এক আত্মীয় সম্প্রতি এই তথ্য নিশ্চিত করেছেন তার ঘনিষ্ঠজনদের। তাদের একজন জানিয়েছেন, দেশ ত্যাগ করতে না পারলে এখন তাকে জেলে থাকতে হতো। তিনি জানান, বিদেশে অবস্থানরত এই ব্যক্তি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের একজন প্রভাবশালী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং সাবেক সংসদ সদস্য ছিলেন। তিনি শেখ হাসিনার দাদা শেখ লুৎফর রহমানের সাপেক্ষে একজন আত্মীয়। সূত্র জানায়, গত বছরের ৪ আগস্ট কারফিউ চলাকালেই মোবাইল ফোনে নির্দেশনা পেয়েছিলেন তিনি পরিবারের সদস্যদের সঙ্গে দেশ ত্যাগ করবেন এবং অস্ট্রেলিয়ায় আশ্রয় নেন। এই আত্মীয় জানান, শেখ হাসিনা শুধুমাত্র বঙ্গবন্ধু পরিবারের সদস্য এবং নিকট আত্মীয়দের দেশ ছাড়ার নির্দেশ দেন। তাদের একটি হোয়াটসঅ্যাপ বার্তা পাঠান তিনি, যাতে তারা লেখা ছিল, নো ওয়ান স্টে here. এই বার্তার অর্থ বুঝতে কারোর সময় লাগেনি, এটি ছিল দেশ থেকে চূড়ান্ত নির্দেশ। সূত্র আরও জানায়, আওয়ামী লীগের কোনো নেতা বা অন্য কারো প্রতি এমন বার্তা পাঠাননি শেখ হাসিনা। আত্মীয়দের নিরাপদে বিদেশে পাঠানো নিশ্চিত হওয়ার পর ৫ আগস্ট তিনি ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতে চলে যান। পরে শেখ রেহানা লন্ডন চলে যান। ইতিমধ্যে শেখ হাসিনার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম সামরিকভাবে নিষিদ্ধ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। হত্যা, গুম, দুর্নীতি এবং অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগ দায়ের হওয়া মামলায় সাবেক সরকারের বহু প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্য বর্তমানে কারাগারে আছেন। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে কয়েকজন জ্যেষ্ঠ নেতা গ্রেপ্তার হয়েছেন। তবে শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়দের অনেকেই সরকার পতনের আগেই দেশ ত্যাগ করে বিভিন্ন দেশে যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছেন। এছাড়া স্বজনদের একটি বড় অংশ ভারতে অবস্থান করছে বলে জানা গেছে। এখনও পর্যন্ত বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের মধ্যে কেবল একজনের গ্রেপ্তারের তথ্য নিশ্চিত হওয়া গেছে। তিনি হলেন সেরনিয়াবাত আবদুল্লাহ। তিনি সাবেক চিফ হুইপ ও শেখ হাসিনার ফুফাতো ভাই আব্দুল হাসনাত আবদুল্লাহর পুত্র। ২০২৪ সালের অক্টোবর তাকে গ্রেপ্তার করা হয়। অস্ট্রেলিয়ায় অবস্থানরত বঙ্গবন্ধু পরিবারের এই সদস্য জানিয়েছে, ২০২৪ সালের 3 আগস্ট বিকেলে শেখ হাসিনা বুঝতে পারে যে তার সরকার আর টিকবে না। সে সময় তিনি পরিবারের লোকজন, সিনিয়র সদস্যদের সঙ্গে আলাপ করে আশঙ্কা প্রকাশ করেন এবং বলেন, পরিস্থিতি অনুকূলে নেই, সুরক্ষার জন্য সবাইকে দেশ ছাড়ার প্রস্তুতি নিতে হবে। তিনি পরিবারের সদস্যদের উদ্দেশ্যে এই বার্তা দ্রুত ছড়িয়ে দেওয়ার নির্দেশও দেন।